আসসালামু আলাইকুম। অনেকদিন পরে একটা নিউ ভিডিও আনলাম, যেটা খুবই একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এখানে উচ্চতর গণিতের যে ত্রিকোণমিতি চ্যাপ্টারটা আছে, সেই চ্যাপ্টারে হচ্ছে আপনাদের অনেক সমস্যা হয়ে থাকতে পারে, কেননা ত্রিকোণমিতিতে খুবই একটু কঠিন, সেটা আমরা সবাই অনেকে জানিয়ে থাকি। তো এখন কথা হচ্ছে যে এইখানে আমাদের স্পেসিফিক এবং একটা নির্দিষ্ট যদি ম্যাথ দিতেন এবং ওই ধরনের যদি আসতে পারতো 100% এরকম কোনো যদি ম্যাথ থাকতো তাহলে একটু বলতে পারেন। তো আমি আজকে এরকম একটা সাজেশন যেটার মাধ্যমে আপনি সব কিছু করতে পারবেন। এখন বর্তমানে হচ্ছে আমি অনলাইনে বেশি একটা দিতে পারতেছি না ভিডিও, তবে অফলাইনে অনেক কিছু আছে। তো এই কারণে আমি যেমন টাইপ এরকমভাবে আমরা ই করি। তো বিষয়টা হচ্ছে দেখেন, আমি এখানে কিছু বেসিক দিছি এবং এমসিকিউর জন্য প্রথমে যে কয়েকটা আছে সেই কয়েকটা দিছি। এরপরে এখান থেকে আমার প্রায় কয়েকটা ম্যাথ আছে, সেই ম্যাথগুলো দিছি। যেই ম্যাথগুলো করলে আপনার বোর্ড প্লাস হচ্ছে বোর্ড থেকে শুরু করে মডেল টেস্ট যেখানে যত কিছু আছে এইগুলোর ভিতরে একটা আবদ্ধ থাকবে, অন্য কোনো আসার কোনো চান্সই নেই। আর এটা আপনি তুলে নিতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে ফ্রিতে, সো ওইখানে আপনি জয়েন হতে পারেন এবং আমাকে একটু নক দিয়ে জানান, তাহলে আমি পিকটা দিয়ে দিব, নো প্রবলেম। এখানে সার্বিকভাবে সহায়তা করা হবে। দেখতে পারেন এখানে যত ম্যাথ আছে সেই ম্যাথগুলো, এবং এর যদি সলভ এখানে নাই, যদি সলভের প্রবলেম হয় অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে এখানে একটু নক দিলেই হবে যে আমাকে একটু এটা একটু করে দেন। তো আমি 4-5 মিনিটের মধ্যে, বা যদি আমি বাহিরে থাকি তাহলে তো আর দিতে পারবো না, তো বাসায় আসলে তারপর আপনাকে আমি এটা দিয়ে দিব, নো প্রবলেম। এখানে আপনি এর জন্য কোনো টাকা পে করা লাগবে না, ফ্রি, সবই ফ্রি, শুধু আপনি জয়েন হন, জানান। আর যদি আপনার হোয়াটসঅ্যাপ না থাকে তাহলে অবশ্যই আপনি বলতে পারেন, আমি অন্য কোনো কিছু করতে পারি। ঠিক আছে, তাহলে আজকের জন্য এই পর্যন্তই। যারা নতুন আছেন তারা অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখেন, যাতে করে যেন নিউ যখন আসবে অনেক কিছু সাজেশন আসবে, সো আপনি দ্রুত পেয়ে যাবেন।